স্পষ্ট না, তানবিনের মধ্যে লুকায়িত নুন সাকিন। কি বলেছিলাম?
লুকানো নুন সাকিন।
হ্যাঁ, তানবিনের মধ্যে লুকায়িত নুন সাকিন।
লুকায়িত।
মিম নুন সাকিন।
যেমন আপনি যখন কোন তানবিনযুক্ত অক্ষর যখন আপনি পড়বেন তখন তার মধ্যে একটা নুনের সাকিনযুক্ত নুনের উচ্চারণ কিন্তু হবে। যেমন বা আলিফ দুই জবর, বা আলিফ দুই জবর বান। তাহলে আমরা যেটা বলছিলাম যে বা বা আলিফ দুই জবর কি হয়?
স্পষ্ট শোনা যাচ্ছে না উস্তাদজি।
বান। এখন বান বললে শেষে কি নুনের উচ্চারণ হয় না? সাকিনযুক্ত নুনের উচ্চারণ হয় না বান বললে?
জি।
আমি যদি বলি তান, সেখানেও কিন্তু নুনের উচ্চারণ হয়। তাহলে আমরা কি বলতে পারি যে নুন সাকিন, স্পষ্ট নুন সাকিন, আর একটা হচ্ছে গোপন নুন সাকিন। তা আমরা গোপন নুন সাকিন না বলে আমরা কি বলতে পারি যে নুন সাকিন অথবা তানবিনের নিয়ম হলো কয়টা? চারটা। কয়টা? চারটা। তার মধ্যে আমরা গতকাল পড়েছি হলো ইজহার।
চারটা।
ইজহারের অক্ষর হলো ছয়টা। একটা হলো হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি অক্ষর হলো কিসের? ইজহারের।
ইজহার।
এই ছয়টি হলো ইজহারের অক্ষর। বুঝতে পেরেছেন? এখন আমরা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলেছিলাম, এই ছয়টি অক্ষর কিসের অক্ষর?
জি।
কণ্ঠনালীর অক্ষর। কিসের অক্ষর? কণ্ঠনালীর অক্ষর।
কণ্ঠনালী।
কণ্ঠনালী।
গলা, অর্থাৎ গলা থেকে উচ্চারিত হয় এই ছয়টি অক্ষর। কোত্থেকে উচ্চারিত হয়?
গলা গলা থেকে।
থেকে।
গলা থেকে।
হামজা,
হামজা, হা, আইন, হা, গইন, খ।
আইন,
এই ছয়টি অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে।
খ।
এটা আমরা গতকাল পড়েছি। আজকে আমরা পড়ব হলো নুন সাকিনের আরেকটা নিয়ম হলো ইকলাব। মনে রাখবেন, ইকলাব। ইকলাব শব্দের অর্থ হলো পরিবর্তন করা। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা।
পরিবর্তন করা।
পরিবর্তন করা।
এখন প্রশ্ন আসে, আমরা কাকে পরিবর্তন করব? নিজেকে নাকি আমরা পরিবর্তন করব হলো নুনকে, সাকিনযুক্ত নুনকে বা তানবিনের মধ্যে লুকায়িত নুন সাকিনকে। তাহলে আমরা কাকে পরিবর্তন করব বলেন তো? সাকিনযুক্ত প্রকাশ,
নুন
নুনকে।
সাকিনযুক্ত প্রকাশ্য নুন অথবা তানবিনযুক্ত গোপন নুনকে।
নুনকে।
তাহলে এই তানবিন যুক্ত গোপন নুন, সাকিন যুক্ত প্রকাশ্য নুন, এটাকে আমরা কি দ্বারা পরিবর্তন করব? বা দ্বারা। কি দ্বারা? বা দ্বারা পরিবর্তন করব।
বা।
এবার একটু দেখি আমরা কিভাবে পরিবর্তন করব। এখানে দেখেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আন বিয়া আ কি লেখা আছে? আলিফ হামজার পরে নুনে কি আছে? সাকিন। তারপরে আছে কি?
সাকিন।
বা, বা জের বি, তারপরে ইয়া আলিফ জাবর ইয়া, হামজা পেশ উ।
বা।
এখন আমাদের রুলসটা কি? যে এই যে যে সাকিন যুক্ত নুন যেটা প্রকাশ্যে দেখা যাচ্ছে, এইটাকে আমরা মিম দ্বারা পরিবর্তন করব। তাহলে কিভাবে কি করব? নুনের উপর ছোট্ট একটা মিম দিব। পড়ার সময় কি করব? নুন পড়ব না, কাকে পড়ব? মিমকে পড়ব। এবং এখানে কিন্তু গুন্না হবে। এই যে পরিবর্তন করা, এই জন্য এটার নাম হয়েছে ইকলাব। তাহলে আমরা কিভাবে পড়ব? আম বিয়া উ, তার মানে আমরা কিন্তু আন পড়বো না, কি বলবো? আম। আনটা কি হয়ে
আম।
আচ্ছা ওস্তাদ, ওস্তাদ মুসাফে সবসময় মিমটা থাকবে না?
যাবে? আম। জি,
মিমটা সবসময় থাকবে।
মাসাফে থাকবে, কিন্তু মাঝে মাঝে সৌদি বা অন্যান্য অনেক মাসাফে দেখা যায় অনেক সময় আসে না। এই জন্য এই জন্য নিয়মটা জেনে রাখতে পারলে নুনের নুন সাকিনের পরে যখনই বা দেখতে পাবেন তখন ওই নুনটাকে মিম পড়তে হবে, নুন পড়া যাবে না।
ও আচ্ছা,
এটা হলো স্পষ্ট নুন সাকিন।
জি।
এবার আমরা আসি গোপন নুন সাকিন। যেমন দেখেন খবি, খবি, এখানে র দুই পেশ রুন। এখন বলেন র দুই পেশ রুন, এর মধ্যে কি উচ্চারণ হলো শেষে?
নুন।
নুন।
নুন সাকিন উচ্চারণ হলো না?
নুন।
নুন সাকিন।
জি।
জি।
তার মানে এখানে আমি যখন দেখেন এরপরে কিন্তু বা অক্ষর আছে, তাহলে এখানে কি করব? এখানে ছোট্ট একটা মিম দিলাম। তাহলে আমরা এখন কি পড়বো? খবি রুন না পড়ে খবি রুম পড়বো। কি পড়বো? খবি রুম।
রুম।
তাহলে কি হবে?
হাবিরুম,
খবি রুম বাসির।
হাবিরুম
কি বললাম? খবিরুম বাসির।
বাসির
তাহলে আমরা দুইটা উদাহরণ দেখতে পেলাম। একটা হচ্ছে নুন সাকিনের পরে বা আসলে নুন মিম দ্বারা পরিবর্তন করব, আর একটা হলো তানবিনের পরে যদি বা আসে তাহলেও সেই তানবিনের মধ্যে লুকায়িত নুনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। এবার আমি বলবো, আপনারা আমার পরে বলবেন। আম বিয়া আ,
আম।
বিয়া,
আম গুন্না হবে আম বিয়া আ,
আম
এরপরে দেখেন মিম বাদি,
বাদি
বাদি
মিম বাদি।
বাদি।
এরপরে দেখেন এই দুটো কিন্তু নুন সাকিনের উদাহরণ গেল। এবার তানবিন সুম, এখানে দেখেন প্রথমে কিন্তু সুম, এখানে কিন্তু ওয়াজিব গুন্না, মিমের উপরে তাসদিদ আছে, তাহলে সুম মুম বুকমুন। সবাই বলি,
সুম্মুম বুকমুম।
এখানে দুইটা গুন্না, একটা হচ্ছে ওয়াজিব গুন্না আর একটা হচ্ছে ইকলাব। সুম মুম বুকমুন।
সুম্মুম বুকমুন।
সুম মুম বুকমুন।
সুম্মুম বুকমুন।
আচ্ছা, এরপরে দেখেন আপনার হলো আহ খবিরুম বাসীর।
খবিরুম বাসীর।
খবিরুম বাসীর।
বাসীর।
তাহলে আমরা আরেকটা নিয়ম পড়লাম নুন সাকিনের, সেটা হলো ইকলাব। ইকলাব হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পরে মাত্র একটা অক্ষর, সেটা কি? বা।
বা।
এই বা অক্ষর যদি আসে তাহলে প্রকাশ্যে নুন সাকিন অথবা তানবিনের মধ্যে লুকায়িত নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। সবাই বুঝেছেন?
উস্তাদ, আমার একটা কোশ্চেন আছে।
জি বলেন।
আচ্ছা, এখানে যখন তানউইন আমরা আহ, ই ই করছি, কি বলে, ইকলাব করছি, তখন ওই যে ডাবল যে পেশটা, এটা একটা পেশ হলো।
ওই ডবল পেজটা একটা পেজ এই জন্য হলো, আমরা তো নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে ফেললাম না, আরেকটা পেশের পরিবর্তে তো নুন ছিল ওখানে।
হ্যাঁ, এটা বুঝলাম। তো এখন মনে করেন এটা যদি মানে ডাবল পেশ না হয়, ডাবল জবর অথবা জের হয়, তো একই
একই নিয়ম, একই নিয়ম। ডবল জবর হলেও সেখানে গোপন নুন থাকবে, ডবল জের হলেও সেখানে গোপন নুন থাকে, তানবিনের মধ্যেই নুন থাকে।
তখন একটা জের এবং আচ্ছা, তখন একটা জবর অথবা একটা জের পড়তে হবে।
একটা জবর হবে অথবা একটা জের হবে,
আচ্ছা, ঠিক।
তানবিনের মধ্যেই গোপন নুন থাকে, সেটা দুই জবর হোক, দুই পেশ হোক অথবা দুই জের হোক। পেশ হলে দুই পেশ হলে একটা পেশ পড়বো, দুই জবর হলে একটা জবর পড়বো, দুই জের হলে একটা জের পড়বো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন। আমরা এখন চলে যাব পরবর্তী নিয়মে।
আমরা এখন চলে যাব ইদগাম। আমরা কিন্তু মিম সাকিনের মধ্যে ইদগাম পড়েছি, এখন আমরা কিসের মধ্যে ইদগাম পড়ব? নুন সাকিনের মধ্যে।
নুন সাকিন।
মিম সাকিনের ইদগামের অক্ষর ছিল মাত্র একটা, সেটা হলো মিম ছিল। আর নুন সাকিনের ইদগামের অক্ষর কিন্তু ছয়টি।
বা মিম।
কয়টা? ছয়টা, ছয়টা।
ছয়টি।
আমরা একটা সব মনে রাখার সুবিধার্থে বলি, সেটা হচ্ছে যে ইয়াউমুন, দিনের আরবি কি জানেন? দিনের আরবি ইয়াউমুন।
ইয়াও।
দিনের আরবি কি? ইয়াউমুন।
ইয়াও।
যেমন আমরা বলি ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল ঈদ। এই ইয়াউমুন শব্দের অর্থ হলো দিন। আর ইয়াউমুন লিখতে গেলে অক্ষর আসে তিনটা, কিন্তু উচ্চারণ হয় চারটা অক্ষরের। ইয়াউমুন লিখতে গেলে কয়টা অক্ষর লিখতে হয়? তিনটা। একটু দেখাই, সবাই একটু খেয়াল করি।
তিনটি।
ইয়াউমুন লিখতে গেলে তিনটা অক্ষর দেখেন, ইয়া ওয়াও জাবর ইয়াও, আর মিম দুই পেশ মুন। এখন বলেন মিম দুই পেশ মুন মানে কি? মিম নুন পেশ মুন,
হুম।
তাই না? মিম দুই পেশ মুন মানে কি?
জি।
মিম নুন পেশ মুন। আমার কথা কি বুঝেছেন?
হুম। জি।
তাহলে এখানে চারটা অক্ষর কিন্তু ইয়া ওয়াও মিম নুন আর লাম এবং র, লা র।
হুম।
এই জন্য আমরা এটাকে বলি ইয়াউমুন লা র, ইয়াউমুন লা র, ইয়াউমুন লা র। ইয়াউমুন চারটা, লারা হচ্ছে দুইটা। দুই ভাগ করা কেন? এই চারটা অক্ষর যদি নুন সাকিন তানবিনের পরে আসে ইদগামের, এই চারটাই কিন্তু ইদগাম, এই দুইটাও কিন্তু ইদগাম। ইদগামের শাব্দিক শাব্দিক অর্থ হলো মিলিয়ে পড়া। ইদগামের শাব্দিক অর্থ কি? মিলিয়ে পড়া।
মিলিয়ে পড়া।
এখন এই চারটা অক্ষরের দুইটা বৈশিষ্ট্য আর এই দুইটা অক্ষরের কিন্তু একটা বৈশিষ্ট্য, ভালো করে খেয়াল করবেন। ইয়া ওয়াও মিম নুনের বৈশিষ্ট্য হলো, প্রথম বৈশিষ্ট্য হলো এটা মিলিয়ে পড়তে হবে।
হুম।
প্রথম কি? মিলিয়ে পড়তে হবে।
মিলিয়ে পড়তে হবে।
আর দ্বিতীয় বৈশিষ্ট্য হলো গুন্না করতে হবে। কি করতে হবে?
গুণনা
গুন্না করতে হবে। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ইয়া ওয়াও মিম নুন এই চারটা অক্ষর আসলে প্রথম হলো মিলাতে হবে এই অক্ষরের সাথে, আর দ্বিতীয়ত হলো গুন্নাও করতে হবে। আর নুন সাকিন তানবিনের পরে যদি এই দুইটা অক্ষর আসে, লাম এবং র, তাহলে মাত্র একটা বৈশিষ্ট্য, সেটা হলো মিলিয়ে পড়তে হবে, এখানে কোনো গুন্না হবে না। আমি কি বোঝাতে পেরেছি?
জি।
তাহলে ইদগামের টোটাল অক্ষর কিন্তু ছয়টা, তার মধ্যে আবার দুই ভাগ আছে। চারটা অক্ষর হলো গুন্না সহ মিলানো, আর দুইটা অক্ষর হলো গুন্না ছাড়া মিলানো। চারটা অক্ষর কি কি? ইয়াউমুন, ইয়া ওয়াও নুন, ইয়াউমুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়াউমুন।
يوم
আর দুইটা হলো লা র, লাম
ইয়াউমুন।
لا
এবং র, লাম এবং
ল
رو رو
র। তাহলে ইদগামের চারটা অক্ষরে গুন্না সহ মিলানো, দুইটা অক্ষরে শুধু মিলানো। এখন আমরা হ্যাঁ এখন আমরা চলে যাব একটু প্র্যাকটিসে।
মিলিয়ে পরে গুণা কর।
এখানে দেখেন নুন সাকিনের পরে ইয়া আসছে, তাহলে গুন্না করতে হবে, মিলিয়েও পড়তে হবে। এখন কিভাবে মিলালাম আমি একটু লিখে দেখাচ্ছি। যেমন দেখেন এখানে মূলত ছিল মান, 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 মিম নুন জবর মান, আর এইখানে আছে কি ইয়া, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, আর হামজা পেশ উ। এখন দেখেন এখানে কিন্তু আমি তাসদিদ আমাকে দিতেই হবে, কারণ কি আমরা কিন্তু আগেও বলেছি ইদগামের অক্ষরের উপরে অবশ্যই তাসদিদ থাকবে, না হলে মিলাতে পারবেন না। ইদগামের অক্ষরের উপরে কি থাকবে? তাসদিদ।
অবশ্যই
আর তাসদিদ থাকার কারণে এবার দেখেন কিভাবে মিলাচ্ছি। এই মিম জবরযুক্ত মিমটা কাকে কানেক্ট করবে? নুনকে নাকি ইয়াকে?
ইয়া। ইয়া।
ইয়াকে।
ইয়াকে কানেক্ট করবে। এটাই হচ্ছে মিলানো, কারণ এই শব্দের সাথে এই শব্দের মিলানো হচ্ছে কিসের মাধ্যমে? তাসদিদের মাধ্যমে। আমার কথা কি বুঝেছেন সবাই?
জি।
এই জবরযুক্ত মিমটাকে কার সাথে কানেক্ট করছি? কে কাকে ধরছে? ইয়াকে ধরছে।
ইয়া।
তাসদিদ হলো ইয়াকে।
এর কারণ কিন্তু তাসদিদ, এর কারণ কিন্তু অন্য কিছু না, এর কারণ কি?
মিম ইয়া।
তাসদিদ।
তাসদিদ।
আর তাসদিদটা কেন আসবে? কারণ এই ইয়াটা হলো ইদগামের অক্ষর, আর ইদগাম মানেই হলো মিলিয়ে পড়া, আর ইয়াটা আবার গুন্না সহ মিলায় পড়তে হবে। তাহলে কিভাবে পড়বো? মাইয়াশাউ, সবাই বলি
من يشاء
ইয়া।
মিউ ওয়ালিয়িন।
মিউ।
من
একটু ছোট হয়তো দেখতে অসুবিধা হচ্ছে অনেকের। মিম মা ইন।
মিম।
من ماء
এখানে দেখেন তিনটা অক্ষরের উদাহরণ হয়ে গেল। প্রথমটা হচ্ছে নুন সাকিনের পরে ইয়া, দ্বিতীয়টা মিম নুন সাকিনের পরে ওয়াও, তৃতীয়টা মিম সাকিনের পরে মিম।
ওয়াও।
এবার আসি আমরা নুন সাকিনের পরে নুন, মিন নি'মাতিন,
নুন। من
মিন।
এই চারটা অক্ষরে গুন্না সহ মিলাতে হবে। আর দুইটা অক্ষর দেখেন, মাল্লাম,
মাল্লাম,
এখানে কিন্তু গুন্না নাই, নুন সাকিনের পরে লাম, এখানে গুন্না নাই, শুধু মিলাতে হবে। মাল্লাম।
মাল্লাম।
এরপরে দেখেন মির রব্বিহিম,
মির রাব্বিহিম,
এখানেও কিন্তু মিলানো আছে, গুন্না নাই, এখানেও মিলানো আছে কিন্তু গুন্না নাই।
গুন্না নাই।
এবার আমরা চলে যাব তানবিন দিয়ে উদাহরণ। উজুহুন ইয়াউমাইযিন, সবাই বলি।
উজুহুন ইয়াউমাইযিন।
এখানে দেখেন হায়ের উপরে দুইটা পেশ আছে, তারপরে কিন্তু ইয়া, তার মানে তানবিনের পরে ইয়া। সিনাতু ওয়ালা নাও,
ওয়ালা
সিনাতু ওয়ালা নাও।
সিনাতুন ওয়ালা নাওম।
আমাদের এই তাজবিদ ক্লাস কিন্তু আজকে ভোরবেলায় শুরু হয়েছে, একটা নতুন ক্লাস ভোর সোয়া পাঁচটায়। আপনাদের যদি এই টাইমে কারো যদি অসুবিধা হয় ক্লাস করতে, আমাদের ভোরবেলায় শনি রবিবার ভোর সোয়া পাঁচটায় কিন্তু একই তাজবিদের ক্লাস নতুন একবারে আজকে শুরু হলো। এখানে আপনারা আগামী শনিবার রবিবার থেকে জয়েন হতে পারবেন। তারপরে দেখেন, জি
উস্তাদজি, সকালে যে ক্লাসটা হবে ওটার রেকর্ডটা দিয়ে একটু দয়া করে উস্তাদজি।
তা দেই দেয়নি, কারণ অনেকে গ্রুপে এখনো অ্যাড হয়নি, ওই জন্য। এটা আসমা আলম আপাকে ধরেন, ওনারা এখনো কাউকে অ্যাড করতে বাকি আছে মানে কয়েকজনকে।
ও জি জি।
আদুউম
আদু
বিন,
মুবিন।
আদুউম বিন।
আদু
আদুউম মুবিন।
আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, আমাদের ক্লাস কিন্তু আপনি একাধিক ক্লাস করতে পারেন, এই রাতের তাজবিদের ক্লাসও করতে পারেন, সকালের তাজবিদের ক্লাসও করতে পারেন। অতএব আমাদের কিন্তু এরকম না যে একটা করলে আরেকটা পারবেন না করতে।
আচ্ছা ওস্তাদ, একটা একটা প্রশ্ন ওস্তাদ, একটা প্রশ্ন ছিল।
আমিলাত,
আহ প্রশ্ন হচ্ছে যে আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
প্রশ্ন পরে, আগে শেষ করি, শেষ করি, প্রশ্ন পরে। আমিলাতুন নাসিবাহ,
আমিলা
আমিলাতুন নাসিবাহ,
বাহ
নাসিবা
আমিলাতুন নাসিবাহ, সবাই বলি
আমিলাতুন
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 নাসিবাহ
নাসিবাহ,
আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন
আমিলাতুন নাসিবাহ।
নাসিবা
নাসিবাহ।
এই চারটাই কিন্তু গুন্না হলো। এরপর দুইটা উদাহরণ বাকি আছে, সেই দুইটাতে কিন্তু গুন্না হবে না। রিজকাল লাকুম,
রিজকাল লাকুম
রিজকান লাকুম,
রিজকাল লাকুম
রিজকাল
রিজকান লাকুম,
গফুরুর রহিম।
গাফুরুর রহিম।
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
রহিম।
আচ্ছা, আমরা আরেকবার বলবো, উজুহু ইয়াউমাইযিন
উজুহুন ইয়াউমাইযিন
وجوه يومئذ
সিনাতুন ওয়ালা নাওম
সিনাতুন ওয়ালা
আদুউম মুবিন
আদুউম
আমিলাতুন নাসিবাহ
আমিলাতুন নাসিবাহ
রিজকান লাকুম
রিজকান লাকুম
গফুরুর রহিম। আচ্ছা, এবার ইয়াসমিন হাসান আপা আপনার কি প্রশ্ন বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল, আমার জন্য আপনার নতুন ক্লাস শুরু করছেন না সোয়া পাঁচটার সময় বাংলাদেশ টাইম, শনিবার রবিবার, ওখানে আমি এই ক্লাসটা একটু অসুবিধা হচ্ছে আমার, তো ওইটা জয়েন করলে আমি কি গোড়া থেকে শুরু করবো না এই এই পর্যায়ে?
হ্যাঁ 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 একেবারে এক না না, এই পর্যায়ে না, ওটা একবারে গোড়া থেকে,
গোড়া থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই নাই।
একবারে মাখরাজ থেকে শুরু করে নিয়ে তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন একটা আপনাদেরকে একটা সার মানে আহ একটা এই বলি আর কি, সংক্ষেপে সবগুলো একবারে বলি। আমরা কিন্তু টোটাল কয়টা অক্ষর পড়লাম কে বলতে পারবে? ইজহারের ছয়টা,
তেরো,
ইকলাবের একটা, কয়টা হলো?
ছয়টা,
সাত।
আটটা,
সাতটা।
আর এদগামের ছয়, কয়টা হলো?
তেরো, সাত,
তেরোটা।
তেরো,
তেরো,
এরা আরবি অক্ষর উচ্চারিত হয় এমন অক্ষরের সংখ্যা কয়টা?
আঠাশটি,
আঠাশটা,
আঠাশটি। তাহলে তেরো থেকে আঠাশ থেকে তেরো বাদ দিলে কয়টা থাকে?
পনেরোটি,
পনেরোটা,
পনেরোটা। আচ্ছা, এবার বলেন আমরা এই নুন সাকিনের নিয়ম কয়টা বলেছিলাম?
চারটা,
চারটা। কয়টা হলো?
তিনটা,
তিনটা,
তিনটা। তাহলে বাকি থাকে কয়টা? একটা।
একটা,
তাহলে এই যে তেরোটা অক্ষর বাদে যে পনেরোটা অক্ষর বাকি থাকে, এই পনেরোটা অক্ষরই ইকফার অক্ষর। তাহলে ওই পনেরোটা অক্ষর কি আর মুখস্থ করা লাগবে?
না।
আপনার যদি ইজহারের অক্ষরগুলো যদি আপনার ঠোঁটস্থ থাকে, ইকলাবের অক্ষর একটা বা ঠোঁটস্থ থাকে, এদগমের অক্ষর ছয়টা ঠোঁটস্থ থাকে, বাকি অক্ষরগুলো ইকফা।
না।
ক্লিয়ার এবার?
জি।
তাহলে ইনশাল্লাহ আমরা ইকফা বিষয়টা আমরা জেনে রাখলাম যে অক্ষরগুলো আমাদের অলরেডি মুখস্থ। কারণ হলো আমরা ইজহারের ছয়টা অক্ষর আমাদের মুখস্থ আছে, ইদগামের ছয়টা অক্ষর আমাদের মুখস্থ আছে, ইকলাবের একটা অক্ষর আমাদের মুখস্থ আছে, আর বাকি পনেরোটি অক্ষর হলো ইকফার অক্ষর। আল্লাহ তৌফিক দিলে আগামী শনিবার আহ রাত কয়টায়? পৌনে নয়টায় আমরা ইনশাল্লাহ ইকফাটা পড়ে ওভারঅল নুন সাকিনের সকল গুন্নার একবার রিপিট করে আমরা কোরআনে চলে যাব। কোরআনের মধ্যে আমরা দেখব কোনটা ওয়াজিব গুন্না, কোনটা মিম সাকিনের গুন্না, মিম সাকিনের কোনটা ইকফা, মিম সাকিনের কোনটা ইদগম, মিম সাকিনের কোনটা ইজহার। এরপরে দেখব নুন সাকিনের কোনটা ইজহার, নুন সাকিনের কোনটা ইকলাব, নুন সাকিনের কোনটা ইদগম, আর নুন সাকিনের কোনটা ইকফা ইকফা।
ইজহার
তা আমরা ইনশাল্লাহ এই রেকর্ডটা আপনাদের গ্রুপে দিয়ে দিব, আপনারা সবাই খেয়াল করবেন।
বা ইখফা।
আর যারা একটু পিছিয়ে গেছেন নতুন একবারে, তারা ইচ্ছা করলে শনি রবিবার ভোর পৌনে পাঁচটায় আমাদের তাজবিদের ক্লাস যেটা শুরু হয়েছে, আজকেই শুরু হয়েছে সকালে, আহ ওইটাতে জয়েন হতে পারেন। আর আগামীকাল সন্ধ্যা সোয়া সাতটায় বাংলাদেশ টাইম, এই টাইমে আমাদের একটা গ্রামারের ক্লাস শুরু হবে আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ। তা যাদের পক্ষে সম্ভব তারা ওই ক্লাসে উপস্থিত থাকতে পারেন, পাশাপাশি অন্যদেরকেও থাকার জন্য দাওয়াত দিতে পারেন। তা আমরা আজকের ক্লাস এখানে শেষ করব।